Hello guys, welcome to our channel. চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন আমি ভিডিও বানাইনি একটা কারণে, তো অনেক কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো একটা আপডেট উঠে আসছে, সেই আপডেটটা নিয়ে আমি আলোচনা করবো যে ওয়েস্টবেঙ্গল পুলিশের আগে মাঠ হবে, তারপর একটা এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, যেমন মেডিকেল হয় মেডিকেল হবে, মেডিকেলে জয়েনিং হবে। তো বন্ধুরা, আর যদি এটা আগে হয় তাহলে তো অনেকটাই সুবিধা হবে, কারণ আগে যদি মাঠ হয় তাহলে বহু সংখ্যক ছেলে কেটে যাবে। যেমন ধরে নাও ওয়েস্টবেঙ্গল থেকে ওয়েস্টবেঙ্গল পুলিশে যে বারো হাজার আপকামিং ভ্যাকান্সি আছে, তাতে মোটামুটি বারো থেকে চোদ্দো লাখ পর্যন্ত ফর্ম ফিল আপ যায়, ঠিক আছে। তো কিছুটা হলেও কম্পিটিশান কমবে। যেহেতু হাইটটা হাইটের ক্রাইটেরিয়াটা অনেক কম আছে মেল হোক বা ফিমেলের ক্ষেত্রে, তো প্রথমে যদি এক্সাম হয় তো এক্সামে সবাই গিয়ে ভিড় করছে, ভিড় করে কম্পিটিশানটাকে আরও বাড়িতে যদি আগে রান হয় তো বহু সংখ্যক ছেলে কেটে যাবে, কেটে যাওয়ার ফলে কম্পিটিশানটা মিডিয়াম পর্যায়ে এসে দাঁড়াবে। তো এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেওয়া হয়নি এই ব্যাপারে যে আগে এক্সাম হবে কি আগে মাঠ হবে। তো তোমরা সবার প্রথমে কী করবে, এক্সামের জন্য প্রিপারেশান নিয়ে যাবে, ঠিক আছে। এটা ভেবে দেখো না আগে মাঠ হবে, মাঠ প্র্যাকটিস করলাম শুধু আর এক্সামের জন্য পড়লাম না, তবে কিন্তু কেস খেয়ে যাবে বন্ধুরা তোমরা, ঠিক আছে। আগে তোমার সবথেকে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে এক্সাম, আগে এক্সাম ক্লিয়ার করো। আর একটা বিষয় যে সিলেবাস কী থাকবে, সিলেবাস বন্ধুরা চেঞ্জেস কিছু হতে পারে, ঠিক আছে, কিন্তু আগের যে সিলেবাস সেই সিলেবাসই থাকবে, থাকারই কথা, হয়তো হালকা কিছু ইংলিশটা হয়তো অ্যাড হতে পারে। তো তোমরা অলরেডি যেমন সিআরপি একাডেমি আছে, আরও অনেক তোমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে প্রিপারেশান নেওয়া স্টার্ট করে দাও। তো এবারে দু হাজার চব্বিশে যদি জব না লাগে আর কোনো ইয়ারে জব লাগা খুবই মুশকিল। এরপর আরপিএফ কনস্টেবলের ভ্যাকান্সি আসতে যাচ্ছে, এসআই আরপিএফের অলরেডি শুনলাম পনেরোই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, তো এখনও পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি। তো যাই হোক, আমি আজকে বেঙ্গল পুলিশের নিয়ে ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। আরও যদি নতুন কোনো আপডেট পাই আমি অবশ্যই জানাবো। আজকের জয় হিন্দ, বন্দে মাতরম।